স্বপ্ন দেখি সুন্নত
গরু ছাগলের গোশতের দাম নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে অনেক আগেই। এমন অসংখ্য পরিবার আছে কুরবানি ব্যতীত তাদের চুলায় গরু ছাগলের গোশত রান্না হয় না। এসব দরিদ্র মানুষের ঘরে কুরবানির গোশত পৌঁছে দিতে আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রতি বছরের মতো এবছরও পরিচালনা করেছে সবার জন্য কুরবানি প্রকল্প। কুরবানি এমন আর্থিক ইবাদত যা প্রতিনিধির মাধ্যমেও বাস্তবায়ন করা যায়। আস-সুন্নাহ ফাউন্ডেশন কুরবানি দাতাদের প্রতিনিধি হিসেবে প্রত্যন্ত অঞ্চলে গরু ছাগল কুরবানি করে গরিব ও অসহায়দের মধ্যে গোশত বিতরণ করে। এই প্রকল্পের আওতায় এবছর চৌষট্টি জেলায় তিনশো ছিয়াশি স্পটে সাতশো একাত্তরটি গরু ছাগল কুরবানি করা হয়েছে। এর মধ্য দিয়ে আনুমানিক প্রায় পঁচিশ হাজার দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারের ঘরে কুরবানির গোশত পৌঁছে গেছে। যেসব স্থানে কুরবানি করা হয়েছে: বন্যা কবলিত সিলেটের একুশটি স্থানে ছয়টি গরু ও ছত্রিশটি ছাগল কুরবানি করা হয়েছে
জ্ঞান শিখিয়ে ডাকবো নীতির
এবং সুনামগঞ্জের চারটি স্থানে দুইটি গরু ও পাঁচটি ছাগল।
সবাই
এছাড়া মৌলভীবাজারের ছয়টি স্থানে দুইটি গরু ও বারোটি ছাগল,
শিক্ষা নিয়ে সরল
হবিগঞ্জের সাতটি স্থানে একটি গরু ও আঠারোটি ছাগল কুরবানি করা হয়েছে।
ইমান আমল
সাম্প্রতিক ঘূর্ণিঝড় রিমাল আক্রান্ত দক্ষিণাঞ্চলেও বাস্তবায়িত হয়েছে সবার জন্য কুরবানি প্রকল্প। এ অঞ্চলের বরিশালের চারটি স্থানে একটি গরু ও সাতটি ছাগল, বরগুনার দশটি স্থানে দুইটি গরু ও ষোলোটি ছাগল, ভোলার ছয়টি স্থানে তিনটি গরু ও নয়টি ছাগল,
শপথ নিয়ে
ঝালকাঠির তিনটি স্থানে দুইটি গরু ও একটি ছাগল, পটুয়াখালীর পাঁচটি স্থানে দুইটি গরু ও আটটি ছাগল এবং পিরোজপুরের চারটি স্থানে দুইটি গরু ও চারটি ছাগল কুরবানি করা হয়েছে। এছাড়া দারিদ্র্যপীড়িত কুড়িগ্রামের পনেরোটি স্থানে তিনটি গরু ও তিরিশটি ছাগল,
শিশুর দিন রাঙিয়ে জান্নাতে চাই কেন?
পঞ্চগড়ের আটটি স্থানে চারটি গরু ও দশটি ছাগল,
As-Sunnah, As-Sunnah Foundation,
ঠাকুরগাঁওয়ের সাতটি স্থানে তিনটি গরু ও এগারোটি ছাগল,
As-Sunnah, As-Sunnah Foundation, As-Sunnah
নীলফামারীর ছয়টি স্থানে তিনটি গরু ও নয়টি ছাগল,
Foundation. স্বপ্ন দেখি
লালমনিরহাটের চারটি স্থানে দুইটি গরু ও ছয়টি ছাগল,
জাগরণ, আসুক মানুষ
রংপুরের এগারোটি স্থানে দুইটি গরু ও বাইশটি ছাগল,
আমরণ। স্বপ্ন দেখি
গাইবান্ধার নয়টি স্থানে তিনটি গরু ও পনেরোটি ছাগল,
জাগরণ, আসুক মানুষ ডেকে যাব
দিনাজপুরের আটটি স্থানে তিনটি গরু ও বারোটি ছাগল,
ভুল বিদাত করে দিয়ে দূর, শিরিক
জয়পুরহাটের পাঁচটি স্থানে দুইটি গরু ও নয়টি ছাগল,
করব প্রচার এই সমাজে।
নওগাঁর তিনটি স্থানে একটি গরু ও ছয়টি ছাগল, বগুড়ার চারটি স্থানে একটি গরু ও ছয়টি ছাগল, এবং রাজশাহীর চারটি স্থানে দুইটি গরু ও সাতটি ছাগল কুরবানি করা হয়েছে। এছাড়া সিরাজগঞ্জের ছয়টি স্থানে একটি গরু ও তেরোটি ছাগল,
আস-সুন্নাহ ফাউন্ডেশন
নাটোরের ছয়টি স্থানে একটি গরু ও বারোটি ছাগল,
ডাকবো নীতির পানে,
পাবনার আটটি স্থানে দুইটি গরু ও চোদ্দটি ছাগল,
জানুক সবাই
কুষ্টিয়ার চারটি স্থানে দুইটি গরু ও ছয়টি ছাগল, মেহেরপুরের তিনটি স্থানে একটি গরু ও ছয়টি ছাগল, চুয়াডাঙ্গার তিনটি স্থানে একটি গরু ও ছয়টি ছাগল, ঝিনাইদহের নয়টি স্থানে তিনটি গরু ও ষোলোটি ছাগল,
করব সিরাত ধারণ।
মাগুরার ছয়টি স্থানে একটি গরু ও নয়টি ছাগল, নড়াইলের তিনটি স্থানে একটি গরু ও পাঁচটি ছাগল, যশোরের পাঁচটি স্থানে তিনটি গরু ও চারটি ছাগল,
আস-সুন্নাহ ফাউন্ডেশন
শরীয়তপুরের দুইটি স্থানে দুইটি গরু এবং গোপালগঞ্জের তিনটি স্থানে একটি গরু ও সাতটি ছাগল কুরবানি করা হয়। ঘূর্ণিঝড় প্রবণ অঞ্চল সাতক্ষীরার সাতটি স্থানে তিনটি গরু ও বারোটি ছাগল, খুলনার ছয়টি স্থানে দুইটি গরু ও দশটি ছাগল
খবর নেব দুঃখীর ঘরে,
এবং বাগেরহাটের বারোটি স্থানে পাঁচটি গরু ও বাইশটি ছাগল কুরবানি করা হয়েছে।
জান্নাতে চাই কানন।
এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার চারটি স্থানে তিনটি গরু ও দুইটি ছাগল, কুমিল্লার ছয়টি স্থানে দুইটি গরু ও দশটি ছাগল,
সুন্নাহ আস-সুন্নাহ
ফেনীর চারটি স্থানে একটি গরু ও সাতটি ছাগল, নোয়াখালীর চরাঞ্চল সহ দশটি স্থানে দুইটি গরু ও বিশটি ছাগল,
ফাউন্ডেশন।
লক্ষ্মীপুরের পাঁচটি স্থানে তিনটি গরু ও ছয়টি ছাগল,
সুন্নতে হোক জীবনের জাগরণ,
চাঁদপুরের নয়টি স্থানে দুইটি গরু ও চোদ্দটি ছাগল,
ডেকে যাব ইসলামে আমরণ।
চট্টগ্রামের সাতটি স্থানে ছয়টি গরু ও তিনটি ছাগল,
সুন্নতে হোক জীবনের জাগরণ,
কক্সবাজারের আটটি স্থানে তিনটি গরু ও পনেরোটি ছাগল কোরবানি করা হয়েছে।
ইসলামে আমরণ। ভুল
দেশের পার্বত্য অঞ্চলেও বাস্তবায়িত হয়েছে সবার জন্য কুরবানি। এ অঞ্চলগুলোর মধ্যে খাগড়াছড়ির দুইটি স্থানে দুইটি গরু, রাঙ্গামাটির তিনটি স্থানে একটি গরু ও চারটি ছাগল, বান্দরবানের পাঁচটি স্থানে একটি গরু ও এগারোটি ছাগল কুরবানি করা হয়েছে। এছাড়া ময়মনসিংহের তেরোটি স্থানে চারটি গরু ও ছাব্বিশটি ছাগল,
ফাউন্ডেশন
নেত্রকোনার তেরোটি স্থানে চারটি গরু ও সাতাশটি ছাগল,
ফাউন্ডেশন। দিন বদলে
জামালপুরের তিনটি স্থানে দুইটি গরু ও দুইটি ছাগল,
পানে
শেরপুরের চারটি স্থানে দুইটি গরু ও ছয়টি ছাগল কুরবানি করা হয়েছে। এছাড়া নারায়ণগঞ্জের তিনটি স্থানে দুইটি গরু ও দুইটি ছাগল, মুন্সিগঞ্জের তিনটি স্থানে একটি গরু ও চারটি ছাগল, মানিকগঞ্জের দুইটি স্থানে একটি গরু ও তিনটি ছাগল, গাজীপুরের সাতটি স্থানে তিনটি গরু ও এগারোটি ছাগল কুরবানি করে গার্মেন্টস শ্রমিক ও বিভিন্ন ফ্যাক্টরিতে কর্মরত নিম্ন আয়ের মানুষের মধ্যে গোশত বিতরণ করা হয়।
এছাড়া নরসিংদীর ছয়টি স্থানে চারটি গরু ও ছয়টি ছাগল, টাঙ্গাইলের চারটি স্থানে একটি গরু ও দশটি ছাগল এবং কিশোরগঞ্জের তেরোটি স্থানে চারটি গরু ও বিশটি ছাগল
সবার পাশে কান্না ফেলে
এবং ঢাকার এগারোটি স্থানে আটটি গরু ও চোদ্দটি ছাগল কুরবানি করে এতিম ও বস্তি এলাকার দরিদ্রদের মধ্যে গোশত বিতরণ করা হয়। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর ও রাজবাড়িতে একটি করে গরু কুরবানি করে দরিদ্রদের মধ্যে গোশত বিতরণ করা হয়েছে।
চাই কেন?
ঢাকার কুরবানির গোশত গ্রামে বিতরণ। গরু ছাগল কুরবানির পাশাপাশি অন্যান্য বারের মতো ঢাকা থেকে ফ্রোজেন গাড়ির মাধ্যমে পরিবহন করে গ্রামের দরিদ্রদের মধ্যে হিমায়িত গোশত বিতরণ করা হয়। শহরের একটি বহুতল ভবনে যত সংখ্যক গরু কুরবানি হয়ে থাকে, এই পরিমাণ কুরবানি কয়েকটি গ্রামেও হয় কিনা সন্দেহ। ফলে গ্রামের গরিবদের অনেকে কুরবানির গোশত থেকে বঞ্চিত হন। গ্রামের গরিবরাও যাতে শহরের কুরবানির গোশতে অংশ পান, সেজন্যই এই উদ্যোগ নেওয়া হয়। ঈদুল আজহার দিন সবাই যখন পরিবারের সঙ্গে আনন্দ উদযাপনে ব্যস্ত, তখন ব্যক্তিগত আনন্দ ত্যাগ করে ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে দশটি বুথের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কর্মী ও স্বেচ্ছাসেবকরা কুরবানির গোশত সংগ্রহ করেন। পরদিন সাম্প্রতিক ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত দক্ষিণাঞ্চলের দুর্গত মানুষের মাঝে তা বিতরণ করা হয়। যারা আস-সুন্নাহ ফাউন্ডেশনকে গরু ছাগল কুরবানির দায়িত্ব অর্পণ করে গোশত প্রদান করে এবং প্রকল্প বাস্তবায়নে যারা কায়িক শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে উত্তম বিনিময় দান করুন। আমিন।